পরীক্ষা দিয়ে আসার পর। ভালো মানের স্টুডেন্টরা।
আরে আজকের পরীক্ষাটা সেই হয়েছে। এখন খালি এমসিকিউ খালি গুলো একটু খালি আগে একটা মিলা দেখি এমসিকিউ গুলো কেমন হয়েছে। এই এক নাম্বার, এক নাম্বার, এক নাম্বার ঠিক হয়েছে, দুই নাম্বার, দুই নাম্বার, দুই নাম্বার ঠিক হয়েছে, তিন নাম্বার ঠিক হয়েছে, চার নাম্বার, চার নাম্বার ঠিক হয়েছে, পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার ঠিক হয়েছে, ছয়, ছয় নাম্বার ঠিক হয়েছে, সাত, সাত, সাত নাম্বারও ঠিক হয়েছে, আট নাম্বারটা ভুল হয়েছে। ওই শালা কলাম আট নাম্বার যদি তুই না জানিস না বলবি আমি জানিনি, ওর জন্য আমি আট নাম্বারটি দেখালাম। ওকে ফোন দিনি তারা। হ্যালো, এই তোকে আমি বললাম না যে যদি তুই আট নাম্বারটা জানিস তুই আমাকে বলবি, তো দেখ দেখ আট নাম্বারটা ভুল হয়েছে দেখ। তোর জন্য যদি আমার এ প্লাস যদি আটকা যদি যায় না দেখিস তো কি করে আমি। তোর জন্য আমার যদি এ প্লাস আটকা যায়, হ্যাঁ তোর জন্য আমার একটা ভুল গেল। তোকে আমি বারে বারে বললাম না যে তোর যদি ভুল হয় তুই আমাকে বলবি আমি জানিনি, তোর জন্য আমি দেখা এখানে আমার ভুল হয়েছে। এখন যদি আমার পরীক্ষায় এ প্লাস যদি মিস যদি যায় তোকে যে কি করবো না আমি। তোর জন্য আমার এ প্লাস যদি মিস যদি যায় দেখিস তো কি করি আমি। হুম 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 হুম।
মধ্যম মানের স্টুডেন্টরা।
আরে আজকের পরীক্ষাটা সেই হয়েছে, এত সুন্দর পরীক্ষা আমি দিস নাই কোনদিন, পরীক্ষাটা সেই হয়েছে। দেখি আগে এক নাম্বার, এক নাম্বারও ঠিক হয়েছে, দুই, দুই, দুই নাম্বার ঠিক হয়েছে, তিন নাম্বারও ঠিক হয়েছে, চার নাম্বার ঠিক হয়েছে, এই আল্লাহ পাঁচ নাম্বার ভুল গেছে, ছয় নাম্বার ঠিক হয়েছে, সাত নাম্বার ভুল গেছে। আট নয় কটা আমার দেখি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13টা, এখন 13টা এমসিকিউ হয়েছে। হ্যালো হ্যালো বন্ধু, আমার 13টা এমসিকিউ হয়েছে। আরে এইবার আর পাস কিটা আটকায়, এইবার এ প্লাস কিটা আটকায়। খালি তুই খালি বাংলা দ্বিতীয় পত্রটা খালি পড়ে যাবি। আমি আর তুই যদি একসাথে যদি মিলেমিশে যদি লিখি না, এ প্লাস কেউ আটকাতে পারবে না, স্যারকে স্যারের বাপও এ প্লাস আটকাতে পারবে না। খালি দুজন মিলেমিশে খালি খালি লেখা লাগবে। আচ্ছা আচ্ছা বন্ধু, তুই পড়িস, হ্যাঁ দুইজন মিলিয়ে যদি লিখতে পারি না, এ প্লাস আমার এ প্লাস একবার ধর কনফার্ম পাবো না, এ প্লাস মিস যাবে না। খালি প্রতিটা পরীক্ষায় আমি আর তুই খালি মিলেমিশে খালি পরীক্ষা দেবো। হ্যাঁ কোনো পরীক্ষা তাহলে এ প্লাস বাদ যায় না, এ প্লাস আসবি না আসবি। আচ্ছা বন্ধু তুই পড় তাহলে।
Back bencher.
দূর, এইসব বই দেয় কে এত কষ্ট করে? হ্যাঁ এইসব বইতে যদি প্রশ্ন টশ্ন যদি নাই আসে এইসব বই দেয় কে? ধর খালি খালি এত টাকা খরচ করে এইসব বই কেনা যায়? হ্যাঁ যদি সারা যদি এইসব বই দেয় কে, যদি বইতে কোনো পরীক্ষা যদি প্রশ্ন যদি নাই যদি আসে তাহলে এত টাকা দিয়ে বই কিনে তো কোনো লাভ হয় না। হ্যাঁ ধর এইসব বই ভাল লাগে না, ভাল লাগে না। ধর আর ভালো লাগে না।